সুন্দরী ধনী মহিলা এক ঝটকায় ঘুমের পোশাক খুলে ফেলল। তার লাবণ্যময় শরীরটা উন্মুক্ত হল। এই দৃশ্য দেখে ছেলেটি সরাসরি ধনী মহিলার আকর্ষণে মুগ্ধ হয়ে গেল। কিছুক্ষণ চিন্তাভাবনা করার পর সে কোনো দিকে না তাকিয়ে ভেতরে ঢুকে গেল এবং সফলভাবে তার মহিলার কাছে আত্মসমর্পণ করল। ছেলেটির নাম ফুগুই। কিছুদিন আগেই তার 18তম জন্মদিন গেছে। এখন সে বিপরীত লিঙ্গের প্রতি অত্যন্ত আগ্রহী এবং প্রেম করতে চায়, কিন্তু পছন্দের মেয়েটির সামনে আসলে সে সাহস পায় না। একদিন ফুগুই যখন কেনাকাটা করতে বাইরে গিয়েছিল, হঠাৎ সে দেখা পেল সুন্দরী চি জিয়ের সাথে। তাকে প্রথমবার দেখাতেই সে তার পরিণত আকর্ষণে মুগ্ধ হয়েছিল। ছেলেটির নিষ্পাপ চেহারার দিকে তাকিয়ে চি জিয়ে বলল যে সে একটি সমস্যার সম্মুখীন হয়েছে এবং ফুগুইকে তার বাড়িতে সাহায্য করার জন্য যেতে বলল। অস্বীকার করার কোনো কারণ না থাকায় সে চি জিয়ের স্পোর্টস কারে উঠে সঙ্গে সঙ্গে রওনা দিল। সঙ্গে সঙ্গেই সেই ঘটনাটি ঘটল যা শুরুতে দেখানো হয়েছিল। এই অভিজ্ঞতার পর ফুগুই প্রতিদিন এই ঘটনার জন্য অপেক্ষা করত। সে মিথ্যে বলত যে সে বন্ধুর বাড়িতে পড়া করতে যাচ্ছে, কিন্তু আসলে সে চি জিয়ের সাথে গোপনে দেখা করতে আসত। মাত্র এক সপ্তাহের মধ্যে ফুগুই এক অনভিজ্ঞ কিশোর থেকে একজন অভিজ্ঞ চালকে পরিণত হয়েছিল। এই সব কিছু অবশ্যই চি জিয়ের সাহায্য ছাড়া সম্ভব হতো না। ছেলের প্রতিদিনের পরিবর্তন দেখে মা আন্তরিকভাবে কিছুটা স্বস্তি বোধ করলেন, কিন্তু তিনি স্বপ্নেও ভাবেন যে তার অনেক কষ্টে বড় করা ছেলে এখন তার বান্ধবীর প্রেমিক হয়ে গেছে। একদিন যখন ফুগুই বাড়িতে পড়াশোনা করছিল, হঠাৎ সে চি জিয়ের কাছ থেকে একটি আমন্ত্রণ পেল। এই ব্যাপারে বেশি কিছু না ভেবে সে দ্রুত তার বাড়িতে ছুটে গেল। ফলশ্রুতিতে চি জিয়ে তার অসতর্কতার সুযোগ নিয়ে পেছন থেকে ফুগুইকে অজ্ঞান করে দিল। যখন সে আবার জ্ঞান ফিরে পেল, দেখল চি জিয়ে তাকে শক্ত করে বেঁধে রেখেছে।